সুপ্রিয় মানবিক বিভাগের শিক্ষার্থীরা, তোমরা অনেকেই মেসেজ করছো যে ভাইয়া পৌরনীতি প্রথম পত্র দ্বিতীয় পত্র উভয়ের সাজেশন দরকার। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম পৌরনীতি প্রথম পত্রের একদম ডিটেইলস সাজেশন ভিডিওটা। তোমাদের এমসিকিউ এর জন্য কিন্তু মোটামুটি সব টপিকই কম বেশি পড়তে হচ্ছে, তোমরা বেশি প্যারা খাও সিকিউ অংশ নিয়ে, বিশেষ করে তোমাদের কিছু কমপ্লেক্স চ্যাপ্টার্স আছে, সরকার কাঠামো বিশেষ করে, এটা নিয়ে তোমাদের অনেক অনেক অভিযোগ, তাই তো? আজকে এইটা নিয়েও তোমাদের একটা ডিটেল গাইডলাইন দিয়ে দিব যে সরকার কাঠামো তুমি স্কিপ করলেও বাকিগুলো পড়ে সম্ভব কিনা, অথবা স্কিপ করলে কি রিস্ক ফেস করতে পারো, এরকম কিছু আলোচনা। ওকে, চলো শুরু করা যাক। আমাদের পৌরনীতি প্রথম পত্র যখন আমরা পড়া শুরু করব, প্রথম অধ্যায় প্রথম দিকে যে চ্যাপ্টারগুলো আছে ওখান থেকে কিছু কমন কমন টপিক আছে যেগুলো থেকে দুই বা ততোধিক বোর্ডে কোয়েশ্চেন এসে থাকে প্রতি বছর। ওকে, প্রথমে আমরা দেখতে পাচ্ছি, দেখো আইনের সংজ্ঞা উৎস, ঠিক আছে? এই যে আমরা পৌরনীতির পরিধি যে বিস্তার নিয়ে যে চ্যাপ্টারটা, ওকে, এই চ্যাপ্টারে কিন্তু আমরা এই টপিকগুলো পেয়ে থাকি, যেটা খুবই কমন, প্রতি বছর প্রশ্ন এসে থাকে আইনের সংজ্ঞা, উৎস ইত্যাদি থেকে। উৎসটা ইম্পর্টেন্ট। ওকে, আইনের পরে দেখেন স্বাধীনতা ও সাম্য। স্বাধীনতা সাম্যের ক্ষেত্রে আমাদের বিভিন্ন টপিক আলোচনা করা আছে, রাজনৈতিক স্বাধীনতা, অর্থনৈতিক স্বাধীনতা এবং স্বাধীনতা সাম্যের মধ্যে ডিটেইলস যে আলোচনাগুলো আছে এগুলো কিন্তু আমাদের একদম বিস্তারিত পড়তে হবে মোটামুটি এই দুইটা টপিক থেকে, ঠিক আছে? মানে আইন এবং স্বাধীনতা সাম্য, এই যে এই তিনটা টপিক বলা যায়, মূলত দুইটাই ধরলাম, এগুলো থেকে কিন্তু একটা সিকিউ তুমি মাস্ট কমন পাবা, ওকে, ইনশাআল্লাহ বলা যায়। ওকে, দেখেন তারপরে আমরা চলে যাই আর কি কি টপিক আছে। গণতান্ত্রিক মূল্যবোধ, ঠিক আছে, এটা সিকিউ এর গ ঘ, বিশেষ করে সিকিউ এর জন্য বলে যে কোনো বোর্ডের জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। তারপরে অধিকার এবং কর্তব্য, এই চ্যাপ্টারটা যদি তোমরা পড়ে থাকো, অধিকার এবং কর্তব্য এই দুইটার মধ্যে একটা সম্পর্ক কিন্তু দেওয়া আছে, তাই না? মোজাম্মেল স্যারের বইটাই তোমরা পড়ে থাকো সবাই মোটামুটি বাংলাদেশে এই বইটাই হলো মানে একদম সবচেয়ে চুজেন হিসেবে ধরা হয়ে থাকে। এই বইয়ের কিন্তু শেষের দিকে, এই চ্যাপ্টারের শেষের দিকে অধিকার এবং কর্তব্যের একটা সম্পর্কের কি একটা বিস্তারিত আলোচনা করা আছে তোমাদের জন্য, খুবই মানে তুমি খুবই যাতে ভালো মতো বুঝতে পারো এরকম ভাবে দেওয়া আছে। সো এইটা কিন্তু ভালো মতো পড়ে নিবা, এটাও কিন্তু সিকিউতে অনেক আসে। ও তোমাদের জন্য এই পৌরনীতি প্রথম পত্রে কিন্তু একটা হ্যাকও আছে, ঠিক আছে? সিকিউ এর ক্ষেত্রে পার্টিকুলারলি হ্যাক আছে, ওইটাও আমি বলবো পরে। আচ্ছা, এই দুইটা টপিক নিয়ে একটু পরে আলোচনা করছি। প্রথমে চলে যাই হ্যাক, ঠিক আছে? আমি হ্যাক কেন বললাম, ইজি কমন পাইতে পারো একটা চ্যাপ্টার, এটা তুমি হ্যাক বলতে পারো, ঠিক আছে? হ্যাক কিভাবে বলতে পারি? দেশপ্রেম ও জাতীয়তা, এই টপিকটা কি আমরা পড়েছি? যদি না পড়ে থাকি অবশ্যই পড়বেন, খুবই ইজি একটা টপিক, ঠিক আছে? জাতি এবং জাতীয়তা, এইটার পার্থক্য জাস্ট যদি তুমি বুঝো, ভালো মতো পড়ে থাকো, হ্যাঁ, তুমি যদি জাস্ট একটু ডিফারেন্সিয়েট করতে পারো কি বোঝানোর চেষ্টা করছে, একটা হলো অ্যাবস্ট্রাক্ট আর একটা কি, একটা রাজনৈতিক সংগঠন, তাই না? এই যে জাতির কনসেপ্টটা কি, এটা একটা রাজনৈতিক সংগঠন। আর জাতীয়তা যখন একটা পিপলের মধ্যে, গ্রুপ অফ পিপল বা জনসমষ্টির মধ্যে যখন রাজনৈতিক চেতনা সঞ্চার হয়, তখন আমরা তাকে বলি কি জাতীয়তা। একটা হলো চেতনা আর একটা সংগঠন। এই ব্যাপারটা যদি তুমি বোঝো, তুমি যদি কি করো জাস্ট এই টপিকটা ভালো মতো পড়ে এবং দেশপ্রেম সম্পর্কে একটু কি বলে এটা আমরা একদম ক্যাজুয়াল ভাষায় বলি গ্যাজানো, তাই না? এই টপিকটা একদম গ্যাজানো টপিক, ঠিক আছে? তুমি একটা সিকিউ এখান থেকে আসবে এটা শিওর থাকো, ঠিক আছে? প্রতি বছর আসে, একটা সিকিউ আসবে এবং তুমি গ্যাজায় কোনো মতে জাস্ট কি বইটা পড়বা, বাট একদম কিন্তু না পড়া যায় না, একবার রিডিং পড়ে যায় না। তুমি কি লিখবে, কোন কোন লাইন লিখবে, কোন কোন স্কলার বা কোন কোন রাষ্ট্র দার্শনিকের তুমি কোটেশন লিখবে বা উক্তি লিখবা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, এই ব্যাপারেও কথা বলছি, কিভাবে লিখতে হবে এটাও আমি বলবো আজকের ক্লাসে। এর আগে চলে যাই, দেখেন এই দুইটা ইম্পর্টেন্ট টপিক আমি বাদ দিয়েছিলাম, রাজনৈতিক দল, উপদল, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী বা প্রেশার গ্রুপ, ঠিক আছে? এই তিনটা টপিক কিন্তু মানে খুব খুব ইম্পর্টেন্ট। সিকিউতে এ দল বি দল এভাবে দিয়ে আসে, ওকে? এ দল বি দল দিয়ে তোমাকে বলতে পারে এটার কিছু বৈশিষ্ট্য দেওয়া থাকলো, বি দলের কিছু বৈশিষ্ট্য দেওয়া থাকলো, তোমাকে কিন্তু তখন আইডেন্টিফাই করতে হবে এবং এগুলোর বৈশিষ্ট্য জানতে হবে, ওকে? তুমি যদি এগুলো খুব বিস্তারিতভাবে বলতে পারো তাহলে কিন্তু ইজিলি তুমি কি কি করতে পারবা, এই সিকিউটাও অ্যান্সার করে ফেলতে পারবা। এবং এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট একটা টপিক তোমার পৌরনীতি প্রথম পত্রের জন্য। তারপর দেখেন সরকার কাঠামো, এই ব্যাপারটা নিয়ে তোমাদের অনেক অভিযোগ, এই টপিকটা অনেক বড় এবং অনেক কমপ্লেক্স লাগে অনেকের কাছে। তবে এই টপিকটা যদি তুমি পড়ে থাকো ইতোমধ্যে, তাহলে কিন্তু তুমি এমন হতে পারে যে তুমি দুইটা সিকিউ কমন পেয়ে গিয়েছে এই টপিক থেকে জাস্ট, ঠিক আছে? সরকার কাঠামো বলতে এক্সিকিউটিভ, লেজিসলেটিভ এবং কি জুডিশিয়ারি, ঠিক আছে? এই তিনটার মধ্যে যে সম্পর্ক এবং এদের কার্যাবলী, এদের কাজ, বেসিক্যালি এদের অ্যাক্টিভিটি। এবং এইখানে আরেকটা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক আছে, মন্টেস্কুর ক্ষমতা স্বতন্ত্রকরণ নীতি। এটা থেকেও কিন্তু কোয়েশ্চেন আসে এবং কোয়েশ্চেনগুলো একটু পেঁচানো মনে হতে পারে তোমাদের, বাট এই টপিকের উপরে আয়ত্ত যদি তোমাদের ভালো থাকে তাহলে আসলে কোনোই প্রবলেম নাই, ওকে? এখান থেকে দুইটার সিকিউ কমন পাওয়ার চান্স অনেক অনেক বেশি, কারণ এইটাকে ধরা হয় এই বইয়ের, মোজাম্মেল স্যারের বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক। আচ্ছা, এখন কথা হলো এই যে সিভিক্স বা পৌরনীতি প্রথম পত্র তুমি লিখবে কিভাবে, ঠিক আছে? প্রতিটা টপিকে সুন্দর ইন্ট্রো তৈরি করে নেবা, ওই টপিকটা সম্পর্কে একটা বেসিক ধারণা লিখবা এবং যে টপিকগুলো তুমি অ্যান্সার করবা মাস্ট, ওই টপিকগুলো সম্পর্কে উক্তি, ঠিক আছে, উক্তি, ডিরেক্ট উক্তি লেখার চেষ্টা করবে, ঠিক আছে? আমরা এগুলো পড়ি না ইউজুয়ালি, ধরো ম্যাকিয়াভেলি কি বলছে, ম্যাকাইভার কি বলছে, এগুলো কিন্তু তোমাদের কি খাতার ইমপ্রেশনটা যত অনেক অনেক বাড়াই দিবে টিচারের কাছে। সো এটা অবশ্যই মনে রাখবা, উক্তি লেখার চেষ্টা করবা। তারপরে সুন্দর সুন্দর ইন্ট্রো লেখার চেষ্টা করবা এবং যদি সম্পর্ক বা পার্থক্য দেখাতে দেয় একটা টেবিল করেও দিবা, তারপরে ডিসক্রাইবও করবা। ওকে, সিকিউ লেখার নিয়ম হলো এগুলো, এবং এগুলো কি তোমার লেখাকে অনেক সুস্পষ্ট এবং সাজানো গোছানো করে তোলে। আশা করি পৌরনীতি দ্বিতীয় পত্রেরও এমন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। সবাই ভালো থাকো, ভালো মতো পরীক্ষা দাও এবং মানবিক বিভাগের সকল শিক্ষার্থীদের প্রতি আমার শুভকামনা।